ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে বিশ্ব জাকের মঞ্জিল আগামী শুক্রবারে হামলা হবে। আপনাদেরকে বিগত দিনের ইতিহাস মনে করে দিতে চাই, পুকুরিয়া থেকে ঢুকার মতো ক্ষমতা বাংলার জমিনের কারো হয় না। বিগত দিনে বাংলাদেশের বহুত বহুত কান্টার বহুত দলের লোকজনকে ইনশাল্লাহ আমি ফরিদপুর জেলার নেতৃবৃন্দ নিয়ে হটিয়ে দিয়েছি। জাকের পার্টি ফরিদপুর জেলার ৯টি উপজেলার নেতৃবৃন্দ নিয়ে পুকুরিয়া থেকে ইনশাল্লাহ প্রস্তুত আছি। পুকুরিয়া থেকে আপনাদেরকে প্রতিহত করার মতো ক্ষমতা বিশ্ব জাকের মঞ্জিলের প্রতিষ্ঠাতা পীর কেবলাজান হুজুর আমাদেরকে দিয়েছে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ করব, বিচলিত হবেন না, ভয়ের কোনো কারণ নাই। জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মহোদয় জাতীয় প্রেস ক্লাবে কনফারেন্স করেছে, আপনারা অনেকেই জানেন। তিনি যেই নির্দেশনা দিবেন সেই নির্দেশনা নিয়ে আমরা এখানে অবস্থান করতেছি। এখন যাই হুকুম আসবে, মেজো ভাইজান মুজাদ্দিদি বলে যে এখন বিশ্ব জাকের মঞ্জিল যাইতে হবে। আমাদের স্ত্রী পুত্র ধন সম্পদ ব্যবসা বাণিজ্য কোনো কিছু দেখার আমাদের টাইম নাই। একটাই কথা, আমার জীবনের চাইতে আমার বিশ্ব জাকের মঞ্জিলের আমার পীর কেবলাজান হুজুরের রওজা শরীফ। আমি আপনাদেরকে অনুরোধ করবো, একটু ভয় পাবেন না। বিশ্বআলী আপনাদের সাথে আছে, বিশ্বআলীর আওলাদ আপনাদের সাথে আছে, ভয়ের কোনো কারণ নাই। পৃথিবীতে এমন কোন শক্তি জন্ম হয় নাই বিশ্ব জাকের মঞ্জিলের গায়ে আঘাত করে। খারেজির দল তোমাদের সাথে দুই একবার বুঝ হয় নাই, ভাঙ্গায় বুঝ করছি, নগরকান্দায় বহুত জায়গায় বুঝ হয়েছে, ক্ষমতা দেয় নাই, জাকের পার্টির নেতৃবৃন্দ মরে যায় নাই। ইনশাআল্লাহ ভালো থাকবেন, শরীর ভালো না, দুঃখিত বক্তব্য দিতে পারতেছি না। সকলে বলছি আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে এখন আলোচনা করবে
সালথার থেকে এক মিনিট, দাদা, সালথার আমার প্রাণপ্রিয় জাকের ভাই, তিনি আবু সাইদ ভাই আছে কি জাকের, তিনি দু একটি কথা বলবে। সালথা উপজেলার সাধারণ সম্পাদক আবু সাইদ ভাই, ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাবাজানের নূরের রওজায় চুম্বন ও দয়াসে আমি সারা পৃথিবীর এই অপশক্তির উদ্দেশ্যে বলতে চাই, তামাম দুনিয়ার বর্তমান জামানা আমার কেবলাজান হুকুম করে আল্লাহ এবং আল্লাহ রাসূল দায়িত্ব দিয়ে রাখছে, পৃথিবীর কোন শক্তি জাকের মঞ্জিল এই ভিতরে আসতে পারবে। আমরা দীর্ঘদিন বাবার নূরের কদমে থাইকা বাবার পালিত সন্তান আমাদের জীবনের বিনিময় এই রওজা এবং আমাদের এই সদরপুরের ভিতরে ঢুকতে পারবে না। আমরা প্রস্তুত আছি। যদি বুকের পরে বল থাকে পদ্মা পার হয়ে আসো, তোমাদেরকে সমুচিত জবাব দেওয়া হবে। আমরা ডাইন হাতে পারবো না, বা হবে ঠাকুর দিয়া।
রুহানি সন্তান জীবনের বিনিময়ে আমরা বিশ্ব জাকের মঞ্জিল তথা বাংলাদেশের সমস্ত অলি আল্লাহদের মাজার রক্ষা করার জন্য আমরা প্রস্তুত আছি। শুধুমাত্র আমার পরম শ্রদ্ধ মেজো ভাইজানের হুকুমের অপেক্ষা আছে। গুগু দেখছো, গুগুর ফান দেখো না, সামনে দেখা এই গুগুর ফান্দে কি পরিমাণ ওহাবি, খারিজি, মওদুদি অপশক্তি জড়াই পড়ে, সে জাল আমরা তৈরি করে রাখছি। বিশ্ববাসীর উদ্দেশ্যে শুধু বাংলাদেশ নয়, এই জাকের মঞ্জিল ফরিদপুরের ভিতরে ঢুকবার পারলি তাহলে তোমরা আসো, দিন তারিখ দিয়ে আসো, তোমারও কয়জন আছে আর আমারও কয়জন আছে এটা আমরা দেখাই দেবো। আমি বাবাদের পবিত্র রওজায় আবার দয়া চাই, আমাদের মাথার তাজ আলহাজ মিয়া বাজারের কত মুবারকে দয়া চেয়ে মহামান্য চেয়ারম্যান সাহেবের নেক নজর নিয়ে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। তাকবীর, তাকবীর। মাযহাবে খাজা বাবা, বিশ্ব অলি ফরিদপুরি, বিশ্ব জাকের মঞ্জিল, রানী পাক দরবার শরীফ, এরপর আবির্ভাব মঞ্জিল, চৌধুরী পাক দরবার শরীফ, দুনিয়ার জাকেরা, ইসলামের দুশমন, ইসলামের দুশমন, ইসলামের দুশমন, পার্টি, তাকবীর।
আল্লাহু আকবার। এখন আমাদের মাঝে আলোচনা করবেন ফরিদপুর জেলার মৎস্যজীবী ফ্রন্টের সভাপতি রুবেল ভাই আমাদের মাঝে আলোচনা করবেন। লুৎফর রহমান রুবেল ভাই, উনি এখন আলোচনা করবেন। একটু পিছিয়ে গেলে একটু নানু, একটু পিছিয়ে গেলে লোক ব্যানারটা ফুটে।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকলে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু আবু জাহেল। এই আবু জাহেলকে কিন্তু যখন মারছে, ছোট ছোট দুটো বৃষ্টি খাজুরির বাটকে দিয়ে বাইরে কিন্তু মারছে। খাজুরির বাটকে, অনলি খাজুরির বাটকে, আর কিচ্ছু নাই সাথে। কিন্তু দূর থেকে একজন সাহাবী দেখতেছিল প্রত্যেকটা খাজুরির বাড়ির সাথে সাথে হাজার হাজার ফেরেশতা কিন্তু বাড়িতেছিল। তদ্রূপ বিগত দিনেও কিন্তু এভাবে প্রতিহত করা হয়েছে। সামনে আপনারা যারা চাইতেছেন যে তামাম দুনিয়ায় অর্থাৎ মাজার, অলি আল্লাহর মাজার, পীর মাশায়েখের মাজার, নবী রাসূলগণের মাজার থাকবে না, দয়া করে মায়া করে আপনাদের কাছে হুঁশিয়ার করে জানাই দিতে চাইতেছি, যেইভাবে আবু জাহেলকে ধ্বংস করা হয়েছে ঠিক তদ্রূপই দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে যত নবী রাসূলগণ, অলি আল্লাহ, গাউস কুতুব যারা আছেন তাদেরও মাজার আছে। মাজার নাই আবু জাহেল, মাজার নাই কার? আবু জাহেলের, ফেরাউনের। এইরকম ভাবে এজিদের, যারা এই এজিদ বাহিনী তাদের কি নাই? মাজার নাই। এই মওদুদী গ্রুপ যারা তাদের কিন্তু মাজার নাই। সুতরাং মাজার হচ্ছে জিয়ারতের স্থান, সেই জিয়ারতের স্থানে আপনারা বিভিন্নভাবে কলুষিত করে সারা দেশে যেভাবে ভাঙচুর চালাইতেছেন, আপনারা কিছুদিন আগেই মোবাইল বা ফেসবুকের মাধ্যমে স্ট্যাটাস দিয়ে বলছেন যে শুক্রবারে কি আটরশি, আগামী জুমায় আটরশি আসেন। আমার আলমগীর ভাই বলছে পুকুরিয়া আসেন, পুকুরিয়া, পুকুরিয়া পার হওয়ার মতন ক্ষমতা নাই যে বিশ্ব জাকের মঞ্জিলের দিকে।
বিশ্ব জাকের মঞ্জিলের দিকে হাত বাড়ায় এমন কোন মায়ের পথ জন্ম নেয় নাই। কারণ আমার দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সত্য ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে বিশ্ব জাকের মঞ্জিলের মাধ্যমে। সেই ইসলামই প্রতিষ্ঠিত করতে আমার খাজা বাবা বিশ্ব আলী ফরিদ কারবালার ময়দানে যেইভাবে শাহাদাত বরণ করছে, অর্থাৎ এজিদ বাহিনী যেইভাবে শুরু করছিল, ঠিক তদ্রূপ 1450 বছর পর আইসা আজকে আবার সেই এজিদ বাহিনী আবার ব্যাপক আকারে সারা বাংলাদেশে এই তাণ্ডব চালাইতেছে। সুতরাং জাকের পার্টির মাধ্যমে আগামী দিনগুলোতে এই দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এই বলে সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চরভদ্রাসন সভাপতি রাজা ভাই আমাদের মাঝে এখন আলোচনা রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।